শুরুতেই থাকছে হাসিনাকে ফিরিয়ে আনতে দিল্লিকে চিঠি, যা বললেন চিফ প্রসিকিউটর। এবারে জানিয়ে দিব হাসিনাকে ফেরত চেয়ে চিঠি, জবাব না পেলে যে ব্যবস্থা নেবে ঢাকা। আরও জানাবো আবু সাইদ মারা যায়নি, আছেন ফ্রান্সে, প্রসঙ্গে যা বলছে ফ্যাক্ট চেক। আরও জানাবো Bangladesh ভারত সম্পর্ক জোরদারের আশাবাদ প্রণয় বার্মার। সর্বশেষ জানিয়ে দিব চট্টগ্রামে ওবায়দুল কাদেরের সহযোগী আটক। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাসিনাকে ফিরিয়ে আনতে দিল্লিকে চিঠি, যা বললেন চিফ প্রসিকিউটর। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে Bangladesh সরকারের চিঠি দেওয়াকে ধারাবাহিক প্রক্রিয়ার অংশ বলে উল্লেখ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। মঙ্গলবার ট্রাইব্যুনালে সাংবাদিকদের প্রশ্নে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, রাষ্ট্র তার কাজ করেছে। তিনি আরও বলেন, আমি তো এই রাষ্ট্রের একটি প্রতিষ্ঠানের পক্ষে কাজ করছি। আমাদের রিকোয়েস্টের ভিত্তিতে রাষ্ট্র সেই ব্যবস্থা নিয়েছে। সুতরাং এই বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করতে সরকার নোট ভারবাল দিয়েছে। কূটনৈতিক চ্যানেলে তাকে ফেরত পাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। এটা ধারাবাহিক প্রক্রিয়ার অংশ। আমরা চাইব সরকার এ কাজের মাধ্যমে সফল হয়ে তাকে যদি ফেরত আনতে পারে তাহলে বিচারটা আরও ভালোভাবে করা সম্ভব হবে। এর আগে সোমবার অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদেরকে জানান, আমরা জানিয়েছি ভারতকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হচ্ছে, সেটা বিচার ব্যবস্থার জন্য আমরা সেটা জানিয়েছি। কূটনৈতিক পত্রের মাধ্যমে ভারত সরকারকে জানানো হয়েছে। পরে বার্তা সংস্থা এএনআই জানায়, নয়াদিল্লি Bangladesh এর পাঠানো চিঠি পেয়েছে। একই দিন সকালে ঢাকায় এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ভারত থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি পাঠানোর কথা জানান। হাসিনাকে ফেরত চেয়ে চিঠি, জবাব না পেলে যে ব্যবস্থা নেবে ঢাকা। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারতকে যে চিঠি দেওয়া হয়েছে সেটির উত্তর না পেলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এ তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। মঙ্গলবার বিকেলে সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানান তিনি। রফিকুল আলম বলেন, শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে গত সোমবার কূটনৈতিক পত্র হস্তান্তর করা হয়েছে। এখন পর্যন্ত আমরা সরকারি চ্যানেলে কোনো উত্তর পাইনি।
ভারত সরকারের উত্তরের জন্যই অপেক্ষা করব, সে উত্তরের পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, উত্তর না পেলে ভারতকে তাগাদাপত্র পাঠানো হবে। নোট ভার্বাল পুরো প্রক্রিয়ার অংশ। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী চিঠির উত্তরের জন্য নির্দিষ্ট কোনো সময় নেই, এটা নির্ভর করে বিষয়ের উপর। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতে অবস্থান করে বিভিন্ন দেশে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য bangladesh ভালোভাবে নিচ্ছে না। এই বিষয়টিও দেশটির সরকারকে জানানো হয়েছে। এ সময় রোহিঙ্গা ইস্যুতে কথা বলেন রফিকুল আলম। তিনি বলেন, মিয়ানমার থেকে নতুন করে অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবি সহ সব সংস্থা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। Bangladesh এ যাতে পোল্যান্ডের দূতাবাস চালু করা যায় এজন্য দেশটির সরকারের সঙ্গে আলোচনা চলছে বলেও জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। আবু সাইদ মারা যায়নি, আছেন ফ্রান্সে, ফ্যাক্ট চেক যা বলছে। সম্প্রতি পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির ভিডিও প্রচার করা হয়। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে, যেখানে দাবি করা হয় তিনি আবু সাইদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। মঙ্গলবার এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে Bangladesh এর তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমর স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা যায়, পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি আবু সাইদ মারা যায়নি, ফ্রান্সে আছে, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছে। শীর্ষক কোনো মন্তব্য করেননি, বরং গোলাম মাওলা রনির ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সাথে আবু সাইদ জীবিত গোপন তথ্য ফাঁস হয়ে গেল শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। রিউমর স্ক্যানারের পর্যবেক্ষণে উঠে এসেছে ভিডিওটির ব্যাকগ্রাউন্ডে গোলাম মাওলা রনির অস্পষ্ট ও অখণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে এ ভিডিওতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করা হয়নি। মূলধারার গণমাধ্যমে এসেছে এ খবর। Bangladesh ভারত সম্পর্ক জোরদারের আশাবাদ প্রণয় বার্মার। Bangladesh এ নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মা Bangladesh ভারত সম্পর্ক জোরদারের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে বলেছেন, প্রতিবেশী দুই দেশের মধ্যে যে অন্যান্য সম্ভাবনার সুযোগ রয়েছে তা অন্য কোথাও খুঁজে পাওয়া কঠিন। সোমবার সন্ধ্যায় ভারতীয় হাইকমিশনে কূটনৈতিক সংবাদদাতাদের সাথে আলাপকালে তিনি একথা বলেন। আমাদের সম্পর্ককে একে অপরের স্বার্থ, উদ্বেগ ও আকাঙ্ক্ষা পারস্পরিক সংবেদনশীলতার সাথে দেখতে হবে। হাইকমিশনার উল্লেখ করেন যে দুই দেশের মধ্যে একে অপরের অগ্রগতি এবং সমৃদ্ধিতে উল্লেখযোগ্য অংশীদারত্ব রয়েছে। তিনি আরও বলেন, দুই দেশের ক্রমবর্ধমান ক্ষমতা সমৃদ্ধি ও বিকাশের উচ্চ আকাঙ্ক্ষায় এগিয়ে যেতে একে অপরকে সহযোগিতা করার জন্য আমাদের অনেক কিছু রয়েছে। এই সম্পর্কে আমরা এভাবে দেখি। দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির গুরুত্ব তুলে ধরে বার্মা একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক Bangladesh এর জন্য ভারতের দৃঢ় সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। হাইকমিশনার Bangladesh এর সঙ্গে ইতিবাচক, স্থিতিশীল ও গঠনমূলক অংশীদারিত্ব গড়ে তুলতে ভারতের প্রতিশ্রুতি ব্যক্ত করে একটি দূরদর্শী, পারস্পরিক সুবিধাজনক পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করেন। তিনি আরও বলেন, এটি পারস্পরিক সুবিধার সম্পর্ক হতে হবে। আমরা আরও বিশ্বাস করি যে জনগণই এই সম্পর্কের মূল অংশীদার। আমাদের সহযোগিতা উভয় দেশের সাধারণ মানুষকে দৃঢ়ভাবে উপকৃত করে। ভারতীয় হাইকমিশনার ভৌগোলিক নৈকট্যকে নতুন অর্থনৈতিক সুযোগে রূপান্তরিত করার গুরুত্বের উপর জোর দেন এবং সম্পর্কের মৌলিক বিষয়ে তার দৃঢ় অবস্থার পুনরাবৃত্তি করেন। চট্টগ্রামে ওবায়দুল কাদেরের সহযোগী আটক। চট্টগ্রাম নগরের একটি কমিউনিটি সেন্টারে বিয়ের অনুষ্ঠানে এসে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সহযোগী এম এ আজিজকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে নগরের এস এস খালেদ রোডের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন এলাকা থেকে তাকে আটক করে কোতোয়ালি থানার পুলিশ। আওয়ামী লীগ নেতা এম এ আজিজের বাড়ি নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী পৌরসভায়। তিনি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বিশ্বস্ত সহযোগী ছিলেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম বলেন, সোমবার রাতে একটি কমিউনিটি সেন্টার থেকে তাকে আমরা গ্রেপ্তার করি। সংবাদ প্রচারের আগে সত্যতা যাচাই করুন সাংবাদিকদেরকে, উপদেষ্টা নাহিদের মন্তব্য। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বর্তমান সময়ে সাংবাদিকদের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। জনগণের কাছে সঠিক সময়ে সঠিক তথ্য পৌঁছানোর ক্ষেত্রে সরকার সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করছে। গণমাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, সংবাদ প্রচারের পূর্বে অবশ্যই তথ্যের সত্যতা যাচাই করতে হবে। তথ্য প্রযুক্তির এই যুগে গুজব ও অপপ্রচার প্রতিরোধ করা একটি বড় ধরনের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবিলায় সাব এডিটরদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তিনি সংবাদ সম্পাদনার ক্ষেত্রে সাব এডিটরদের আরও বেশি দায়িত্বশীল হওয়ার আহ্বানও জানান। মঙ্গলবার সচিবালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সভাকক্ষে ঢাকা সাব এডিটর্স কাউন্সিলের প্রতিনিধি দলের সঙ্গে মত বিনিময় সভায় নাহিদ ইসলাম একথা বলেন। নাহিদ ইসলাম বলেন, গণমাধ্যমকে শক্তিশালী করতে সরকার ইতিমধ্যে গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে। উপদেষ্টা গণমাধ্যম সংস্কার কমিশনে সুনির্দিষ্ট সংস্কার প্রস্তাব প্রদানের জন্য সাব এডিটরদের প্রতি আহ্বানও জানান। মত বিনিময় সভায় উপদেষ্টা আরও জানান, ওয়েজ বোর্ড বাস্তবায়নে সরকার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবে।